গ্রাম এটা বন্যা হয়েছে দারুণ, মানে এত জলের চাপ, প্রচুর চাপ, ঘর বাড়ি সব ভেঙে তৈরি হয়ে গেছে। এই জন্য আমরা তিন ঘন্টা সকাল থেকে তিন ঘন্টা অপরাধ করেছি এই রাস্তা, এই রোডকে। অফিসার ভালো ভালো অফিসার আসুক, পিডিও অফিসার পিডিও অফিসার আসুক, তারপরে আপনার দেখশন করুক, এই ড্রেন পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আর আর একটা জিনিস, আর একটা জিনিস, আমরা রুগীর গাড়ি ছেড়ে দিচ্ছি, রুগীর গাড়ি, ইমার্জেন্সি গাড়ি আমরা সব ছেড়ে দিচ্ছি, হ্যাঁ, কিন্তু অ্যাম্বুলেন্স সব ছাড়া হয়ে দিচ্ছে, কিন্তু এই অন্য গাড়ি সব আটকে পড়ছে। আপনারা যতক্ষণ আসবেন অনুরোধ করে বলছি, আপনারা তো দয়া করে খেয়ে আসুন, যে দেখে যান মুরাদপুর অবস্থা, বাজার ফাজার সব দোকান।
কি নাম কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কামাল
কামাল মল্লিক।
কামাল মল্লিক।
গ্রাম।
কি সমস্যা হলো? রাস্তা অবরোধ করলেন?
সমস্যা বা ড্রেনের জন্য গোটা গ্রাম পাড়া ডুবে গেছে, এই পাড়া ও পাড়া সব পাড়া ডুবে গেছে। ওই ড্রেন পরিষ্কার হবে তবে বনি গাড়ি ছাড়া আপনার ছাড়া হবে।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
কতক্ষণ অবরোধ করে রেখেছেন?
তিন ঘন্টা হলো, তিন ঘন্টার মধ্যে কেউ আসে নাই।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেন পরিষ্কার চাইছি।
আমি দেখছি সরকারি গাড়ি বা অ্যাম্বুলেন্স আটকে রয়েছে।
অ্যাম্বুলেন্স ছাড়া, অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো, অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো,
কিচ্ছু নেই। অ্যাম্বুলেন্স ছেড়ে দিয়েছি, অ্যাম্বুলেন্স কিছু নেই, প্যাসেঞ্জার ছেড়ে দিচ্ছি।
অ্যাম্বুলেন্স ছেড়ে দেবো, বাকি গাড়ি সব দাঁড়িয়ে থাকবে।
কি আহ, আহ, কতক্ষণ অবরোধ থাকবে? কি
তিন ঘন্টা, এখন তিন ঘন্টা কতক্ষণ থাকবে ঠিক নাই।
আমাদের দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ থাকবে।
আমাদের দাবিটা মানবে, তারপরে ছাড়া হবে গাড়ি তারপরে
কি নাম আপনার? কি নাম আপনার?
সুরক্ষা।
মুরাদপুর।
কি সমস্যা হলো?
সমস্যাটা আমাদের ড্রেনটা পরিষ্কার নেই, ওই জন্য ঘর বাড়ি সব আমাদের পাড়ার সব ভেঙে গেছে। আমরা চাইছি এখন আমাদের এই ড্রেনটা পরিষ্কার করে দিন।
কোন রাস্তা এটা?
এটা বাদশাহী রোড।
কতক্ষণ অবরোধ করেছেন?
তিন ঘন্টা হয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেনটা পরিষ্কার চাইছি। এটা যতটা ড্রেনের ওপরে সব দোকান ড্রেন আছে, যতটা ড্রেন আছে ততটা ড্রেনটা পরিষ্কার করতে হবে।
কি নাম আপনার?
আমার নাম আবদুল্লাহ।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে টুয়েলভ পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine five nine three one double zero four double eight এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ seven three one nine five two five one one zero.